হাই ভিউয়ার্স এবং আসসালামু আলাইকুম আমার লাভলি অডিয়েন্সরা। আমরা বরাবর ব্যথা পাই, ব্যথা পেলে দেখা গেছে আমাদের শরীরের অনেক জায়গায় প্রবলেম দেখা দেয়। সে ব্যথা থেকে বিশেষ করে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে? দেখা গেছে আমরা অনেকে মেডিসিন খাইতে চাই না, পেইন কিলার খেলে দেখা গেছে আমাদের কিডনির প্রবলেম হয়, তো সেটা থেকে মুক্তি পাইতে চাই, ট্যাবলেট খাইতে চাই না। তো অনেক সময় হাড়ের জয়েন্টে ব্যথা করে, সেটা থেকে মুক্তি পাইতে চাই, ট্যাবলেট খাইতে চাই না। তো দেখা গেছে এরকম করে শরীরের বিভিন্ন অঙ্গে জয়েন্টে জায়গায় জায়গায় ব্যথা থাকে। ব্যথার কারণে আমরা করি কি, আমরা ট্যাবলেট খেতে চাই না। কেন খাইতে চাই না? যে ট্যাবলেট খেলে আমাদের কিডনিটা ড্যামেজ হয়ে যাবে। আমাদের সর্বদা সবসময় মাথার ভিতরে এই জিনিসটা থাকে যে পেইন কিলার আমাদের কিডনি ড্যামেজ করে ফেলে। তো দেখা গেছে এই কিডনি যাতে ড্যামেজ না করে ফেলে এর জন্য কি করা যায়, এক্সট্রা আলাদা একটা সলিউশনের প্রয়োজন। তো এই সলিউশনটা মূলত আসলে একটা ক্রিম আছে, ভলিনাক ম্যাক্স। ভলিনাক ম্যাক্স এটা মূলত হচ্ছে কি একটা ডাইক্লোফেনাক সোডিয়াম টু পার্সেন্ট একটা জেল, এটা ব্যথার জেল। ব্যথা কি করে সারাবেন ঔষধ না খেয়ে, তারই উপরে বেস করে nemi vlogs page থেকে আজ আপনাদের জন্য আমার একটা নতুন টিপস, ব্যথানাশক একটা জেল নিয়ে। তো ভিউয়ার্সরা, আমি বরাবরই হেলথ টিপস তৈরি করে থাকি, তো আমার চ্যানেলটি একটু SUBSCRIBE করে দিবেন যদি আমার চ্যানেল থেকে আপনাদের কোনো উপকারে লেগে থাকে। এবং আমার চ্যানেলের সর্বদা সবসময় আমার ভিউয়ার্সদেরকে আমার সালাম ও অভিজ্ঞতা রইল। তো তো দেরি না করে আমি আমার মূল ব্লগসে আলোচনা করি। সেটা হচ্ছে আমরা যারা সাধারণত বিশেষ করে দেখা গেছে রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে হয়তো পড়ে গিয়ে হাঁটুতে ব্যথা পাই, বা দেখা গেছে কোনো অ্যাক্সিডেন্ট থেকে দেখা গেছে মাজা জয়েন্টে আমাদের আঘাত লাগে, আর যে কোনো জয়েন্টে শরীরের এরকম বডির অনেকগুলো পার্ট আছে, এই পার্টের বিভিন্ন জায়গায় দেখা গেছে আমাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে। তো এই ব্যথাগুলো আমরা কি করে মনে করেন ফিল আপ করব, ভালো করব ব্যথানাশক জেল দিয়ে। তো ব্যথানাশক জেল মূলত দেখেন এই যে এখানে দেখেন একটা ছবি দেওয়া আছে, দেখেন এই যে হাড়ের ব্যাকবোনের জয়েন্টের ব্যথা। হ্যাঁ, এই যে ব্যাকবোনের জয়েন্টের ব্যথা, এগুলোতে আপনারা যে কোনো পেইনে, হাড়ের যে কোনো পেইন, হাড়ের ভিতরে ব্যথা করে, দেখা গেছে আপনার কিডনিতে একটু প্রবলেম আছে, আপনি কি করবেন, ব্যথার ওষুধ খেতে পারবেন না। তো ব্যথার ওষুধ না খেলে তো আপনার মনে করেন জীবনও চলতেছে না, কারণ আপনি ব্যথা সহ্য করতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে মনে করেন এই ব্যথা এখন কি করে সারাবেন, এর জন্য একটাই পন্থা হলো আপনি জেল ইউজ করতে হবে, ব্যথার জেল। আপনি ব্যথার জেল ইউজ করতে পারলে দেখা গেছে আপনি ওখানে লাগানোর পরে আপনার ব্যথাটা কমে। তবে হ্যাঁ, ব্যথার জেল যারা ইউজ করেন, তো প্রত্যেককে আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে কি জানেন, যারা জেল ইউজ করবেন ভাই, জেলটা প্রথমে একটু ভালো করে আপনি ধরেন এই জায়গাটায় আপনার ব্যথা পাইছেন বা এই জয়েন্টে ব্যথা পাইছেন, এটা প্রথমে একটু ভালো করে মালিশ করে দিবেন, জলটা নিয়ে মালিশ করে দিবেন। মালিশ করে দিয়ে এরপর এই জায়গাটায় গরম স্যাক, হট ব্যাগ দিয়ে স্যাক দিবেন, বা শুকনা কাপড় গরম করে আপনি স্যাক দিবেন। স্যাক দিলে দেখা গেছে আপনার যে ব্যথাটা, জয়েন্টের ব্যথাটা বা যেই ব্যথাই আপনি পান না কেন, যদি আপনি স্যাক দেন এটার থেকে আপনি বেটার উপকার পাবেন। কারণ যে কোনো জয়েন্টের ব্যথা বা আপনার পাওয়া ব্যথা বা পড়ে গিয়ে পাওয়া ব্যথা বা মাজার ব্যথা, এই ব্যথা কিন্তু আপনি স্যাক দিবেন। স্যাক দিলে কি হয় জানেন, গরম সেক দিলে আপনার জয়েন্টের ব্যথাটা অনেকটাই আপনার রিলিফ হয়ে যাবে, অনেকটাই রিলিফ হয়ে যাবে। কারণ সেক হচ্ছে একটা থেরাপি। আপনারা যখন থেরাপি সেন্টার যান দেখবেন কিছু একটা জেল মেখে তারপরে আপনাকে গরম হিট টাইপের কিছু দিয়ে থেরাপি দেয়, তো ওইটাও কিন্তু এরকমই। তো আপনারা যারা মূলত এই ভলিনাক জেল, আমি যেটা দেখালাম ভলিনাক ম্যাক্স জেল, এটা কিন্তু double power combination. Volinax max gel double power combination. এই ডবল পাওয়ার কম্বিনেশনটা আপনি কি করে মনে করেন যে আপনি ব্যবহার করবেন, সেটার ব্যবহার বিধি আমি তো আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিছি। তো আপনারা এটা সুন্দর করে মালিশ করবেন, আগে ফার্স্ট আওয়ার মালিশ করে পরে দুই তিন চার মিনিট পরে একটু গরম সেক দিবেন, সেক দিবেন। হট ব্যাগ দিয়েও দিতে পারেন, বা আপনার কাপড়ের উপরে আয়রন দিয়ে গরম করেও একটু লাগিয়ে দিয়েও আপনি সেক দিতে পারেন। সেক দিলে দেখা গেছে আপনাদের ব্যথাটা অনেকটা আল্লাহর রহমতে কমে যাবে। অনেকে দেখা গেছে বয়স হয়ে গেছেন বৃদ্ধ, তো তারা দেখা গেছে হাঁটু ভাঁজ করতে পারেন না এবং দেখা গেছে পর্যাপ্ত ব্যথা, হাঁটু ভাঁজ করতে পারেন না, এদের জন্য আবার মনে করেন ক্যালসিয়ামের প্রয়োজন। হ্যাঁ ভাই, আপনি ব্যথার জেল মাখেন যাই মাখেন, এটা ক্যালসিয়ামের প্রয়োজন। এটা আমি আমার আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো, আজকে মূলত জেলটা নিয়ে বলতেছি। তো দেখা গেছে এই জেলটা যদি মালিশ করে একটু গরম সেক দেন, আপনি ভাই সত্তর বছরের বৃদ্ধ হন আর আশি বছরের বৃদ্ধ হন, অনেক আরাম পাবেন। আপনি বুঝতে পারতেছেন না ভাইয়ারা, যারা আপনাদের বাবা মা আছে আপনাদেরকে বলতেছি, এই গরম সেকটা যদি আপনি দেন, এই জেলটা মালিশ করে গরম সেকটা দেন, তাহলে মোটামুটি অনেকটা আপনি মিনিমাম সেভেন্টি পার্সেন্ট এটার উপকার পাবেন। অনেকে নামাজ পড়তে গিয়ে হাঁটু ভাঁজ করতে পারেন না, কোনো কাজ করতে গিয়ে হাত পা ভাঁজ করতে পারেন না, হাঁটু ভাঁজ করে বসতে পারেন না। তো দেখা যাচ্ছে এই ধরনের প্রবলেম নিত্য যারা একটু বয়স বেশি তাদের একটু এই প্রবলেমটা বেশি। তো এই নিত্য পেইন আপনার জীবন জীবনটাকে অশান্তি করে ফেলছে। তো অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য মূলত আসলে এই ভলিনাক ম্যাক্স জেলটা আপনারা ইউজ করতে পারেন। এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যালস এর একটা জেল। ভাই আমি আমার ব্লগ থেকে শুধুমাত্র ভালো ভালো প্রোডাক্ট নিয়ে কথা বলি, আমি ফালতু প্রোডাক্ট নিয়ে কথা বলি না। যেটা আপনাদের আপনারা স্যাটিসফাই হন সেই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলি। আমি স্কোয়ার, অপশনের, ইনসেপ্টা, বেক্সিমকো এবং টপ টেরর ভালো ভালো ব্র্যান্ডের ওষুধ নিয়ে কথা বলি। তো যাই হোক, তো এই জেলটা মূলত আসলে এটা diclofenac two percent sodium. Diclofenac মূলত আপনার পেইনের প্রদাহটা অনেকটাই কমিয়ে দিবে।
যখন গরম সেকটা দিবেন তখন এটা অনেকটাই আপনি রিলিফ পাবেন। তো আমার বলা হলো, যারা যারা এখনো এই ধরনের প্রবলেম ফেস করতেছেন, এই জেলটা সম্পর্কে জানেন না, ভাই আমি এই জেলটা সম্পর্কে আপনাদেরকে বলে দিলাম, এই জন্য আমার ব্লগসে দিলাম যেন আপনাদের কারো উপকার হয়। ভাই এই ব্লগস থেকে আমি দশ পয়সা ইনকাম করি না, বাট আমি একটা হেলথ টিপস দেই, প্রাথমিক স্বাস্থ্যসেবা দেই, যাতে অনেকে ডক্টরের কাছে যাইতে পারেন না। তো তারা কি করবেন, বাধ্য হয়ে যাতে আমার এই ব্লগসটা দেখে যাতে অন্তত অ্যাটলিস্ট একটু উপকার পান। আমি মূলত ওই জন্যই কাজ করি, অন্য কিছু না। আমার ব্লগসে সর্বদা সবসময় বলা থাকে আপনারা ডক্টর পরামর্শ নিবেন, আর যারা একবারে নিতে পারেন না তারা আমার ব্লগস দেখে প্রাথমিক চিকিৎসাটা যাতে নিতে পারেন, আমি সর্বদা সবসময় এই জন্যই টিপস তৈরি করি। তো দেখা গেছে আপনারা যারা এই জেলটা সম্পর্কে জানেন না তারা আমার এই জেলটা আমি ভালো মতো দেখাচ্ছি। দেখেন ভলিনাক ম্যাক্স, এই জেলটার নাম হচ্ছে ভলিনাক ম্যাক্স। আমি আবার বলতেছি ভলিনাক ম্যাক্স। এই ভলিনাক ম্যাক্স জেলটা ব্যথা প্রদাহ নাশক জেল। এই জেলটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আল্লাহর রহমতে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি কোনো একটা পেইন কিলার খাবেন, ওটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আপনার কিডনি লিভার শোষণ করে, কিন্তু বাট আপনি যে একটা জেল এক্সটার্নাল ভাবে বহিরাগত ভাবে বাইরে ইউজ করবেন, যে মানে হাতের এই কবজিতে বা এই জয়েন্টে যে কোনো জায়গার পেইন, যে বডির যে কোনো জায়গায় জয়েন্টে আপনি এটা ইউজ করবেন, ভাই আল্লাহর রহমতে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। জেলটা মালিশ করে জাস্ট একটু গরম সেক দিবেন, দেখা গেছে আপনার সহ্যনীয় গরম সেক আপনি দিবেন, দেখা গেছে আপনি মোটামুটি আল্লাহর রহমতে অনেকটাই উপকার পাবেন। এই প্রোডাক্ট আমি কোনো কোম্পানির অ্যাডভার্টাইজিং করি না, আমার কাছে যেটা মনে হয় যে না এই প্রোডাক্টটা ভালো, এটা একটা দিয়ে দেই, ব্লগস তৈরি করে দেই, যাতে একটা মানুষ আমার ব্লগসটা দেখে তারা উপকৃত হয়। আমি মূলত এটাই, কোনো কোম্পানির দালালি করি না ভাই, আপনারা এটা অন্যভাবে নেবেন না। তো আমার ব্লগস থেকে আমি সর্বদা আপনাদের জন্য ভালো ভালো অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়েই আলোচনা করি। তো নিমাই ব্লগসে আজকে এই ভলিনাক জেল, ব্যথানাশক জেলটা, যাদেরই জয়েন্টে এবং গিডে গাটে ব্যথা আছে, বয়স্ক বাবা মা আছেন এবং আপনারা কোনো ব্যথার জন্য কোনো কুল কিনারা পাচ্ছেন না, তো তারা চাইলে এই ম্যাক্স জেলটা, ভলিনাক ম্যাক্স জেলটা ইউজ করতে পারেন। এটা মূলত একটা ডাইক্লোফেনাক জেল। এটা আপনার যে কোনো পেইন, এটা আপনার অল বডির যে কোনো জায়গার যে কোনো পেইন, জয়েন্টের পেইন তো মাস্ট বি, যে কোনো পেইনে আপনারা চাইলে এই ভলিনাক্স ম্যাক্স জেলটা ইউজ করতে পারেন। এটা সরকার অনুমোদন প্রাপ্ত, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এমনি সরকার অনুমোদন প্রাপ্ত। তো এরা যে সমস্ত প্রোডাক্টগুলো মোটামুটি আনে ব্র্যান্ডের কোম্পানিগুলো, এদের প্রোডাক্টগুলো মোটামুটি ভালো হয়। তবে এর মধ্যে থেকে কিন্তু বাসা একটা প্রোডাক্ট ভলিনাক ম্যাক্স, এই ভলিনাক্স ম্যাক্স জেলটা আল্লাহর রহমতে আপনি যদি ইউজ করেন ভাই, আপনার অনেকটা প্রবলেম সেরে যাবে। তো আমি আমার ব্লগস থেকে আমার সকল ভাইদেরকে বলতেছি এবং বোনদেরকে বলতেছি, আপুরা ভাইয়ারা, তোমরা যারা তোমাদের ঘরে বৃদ্ধ বাবা মা আছে, তোমরা চাইলে এই জেলটা ওনাদের জন্য নিয়ে যাইতে পারো দোকান থেকে কিনে। এটা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পেয়ে যাবা, তো চাইলে নিয়ে যাইতে পারো। এটা মোটামুটি অনেক ভালো একটা জিনিস আর অনেক ভালো একটা জেল। যারা ইউজ করছে তারা বলতে পারবে, আর যারা এখনো ইউজ করে নাই তারা হয়তো বলতে পারবে না। আমি দোয়া করি সর্বদা তোমরা সবসময় ভালো থাকো, আর তোমাদের ফ্যামিলির সবাইকে আল্লাহ ভালো রাখুক। কিন্তু বাট তারপরেও কিছু কিছু ফ্যামিলি থেকে কিছু কিছু মানুষ অসুস্থ থাকে, তো তাদের জন্য আমার প্রে মানে আমার প্রার্থনা রইলো আল্লাহ যেন তাদেরকে সবাইকে সুস্থ করে। আর যারা যারা প্রবলেমে আছো তারা চাইলে ব্লগস দেখে এই ধরনের প্রবলেম ফেস করো, তারা চাইলে ব্লগস দেখে আমার এই জেলটা ইউজ করতে পারো, স্কোয়ার ফার্মাসিউটিক্যালস এর, যেটার আমি এই ব্লগস তৈরি করতেছি, দেখতে পারো। আর ইউজ করে দেখে যদি ভালো পাও তাহলে আমার ব্লগসে একটা ভালো কমেন্টস করে যেও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি খারাপ হয় তাহলে আমার ব্লগসে এসে একটা বকা দিয়ে যাবা। আর nemi vlogs থেকে তেমন কিছু বলার নাই, তোমাদের জন্য আমার রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রত্যেকে ভালো থাকবা আর আমার জন্য অবশ্যই দোয়া করবা। আর আল্লাহ হাফেজ, nemi vlogs page থেকে।